তৃণমূলের পোশাক খুলে নিলে খাওয়া বন্ধ হয়ে যাবে। বেলঘরিয়ার এক অনুষ্ঠানে তৃণমূলের কাউন্সিলরের একাংশকে আক্রমণ করেছেন মদন মিত্র। তিনি বলেছেন, কোনো কাউন্সিলর যদি মানুষকে চাকর বাকর মনে করেন, পরোয়া না করেন, সেই সব কাউন্সিলরদের পাত্তা না দেওয়ার কথাও বলেছেন তিনি। তিনি আরো বলেছেন, এমনটা হলে তাকে জানাতে, তিনি কাউন্সিলরদের কায়দা করে দেবে। কাউন্সিলরদের কটাক্ষ করে মদন মিত্র আরো বলেছেন, খায় না মাথায় দেয়, মানুষের আশীর্বাদে গায়ে শাল জড়িয়ে কাউন্সিলর হয়েছে, গায়ের থেকে তৃণমূলের কাপড়টা কেড়ে নিলে খেতেও পারবে না। কাউন্সিলরদের উদ্দেশ্য করে মদন মিত্র আরো বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে তিনি এসব কথা বলেছেন, কোনো কাউন্সিলরকে পরোয়া করার প্রয়োজন নেই।
কোন কাউন্সিলর যদি মনে করেন আপনাদের তুল্য মূল্য বিচার করে, আপনাদের চাকর বাকর মনে করে, আপনাদের কি হলো না হলো পরোয়া করে না, সেসব কাউন্সিলরকে পাত্তা দেওয়ার কোনো কারণ নেই। ডাইরেক্ট আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি কাউন্সিলরদের কাজ আপনার সঙ্গে করে দেবো।